আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি বাবার বাড়িতে ঈদে বেড়ানোতে। তো এদিকে আম্মা হচ্ছে মুরগির এই যে রোস্ট করবে বলেছিল, পরে আমি বললাম যে না রোস্ট খাবো না, এই যে ঝাল ফ্রাই করে ফেলো। তো ঝাল ফ্রাইয়ের জন্য এদিকে মাংস ভাজতেছিল, আর ওই পাশে পোলাও রান্না হচ্ছিল। এদিকে সাথে মাছের একটা আইটেম করবে, তো মাছকেও তেলে ভাজতেছিল। এগুলো করতে করতে আম্মা আবার ওইদিকে ইনজাজের যত কাপড় চোপড় ছিল সব হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে দিল। আর ধোয়া টোয়া হচ্ছে। আমি আবার আমার হাতের সমস্যা, সাবান কোনোভাবেই আমি টাচ করতে পারি না, সাবান দিলেই আমার হাতে এক ধরনের অ্যালার্জি হয়ে যায়। তো সেজন্য হচ্ছে কাপড় চোপড় ধোয়ার জন্য আমার ওয়াশিং মেশিন লাগেই। বেসিক্যালি এই ওয়াশিং মেশিনটা কিন্তু আব্বা আম্মা কিনছেই হচ্ছে আমি ইনজাজকে নিয়ে আসলে যাতে কাপড় চোপড় ধুইতে কোনো অসুবিধা না হয়। এখানে কাজের মানুষ পাওয়া যায়, কিন্তু উনি হচ্ছে কাপড় ধুয়ে আবার সেটা সাবান ভালো করে পরিষ্কার করে না। এই তো এদিকে ওয়াশিং মেশিন ধোয়া, কাপড় ধোয়া হচ্ছিলো, এদিকে দেখলাম যে আম্মা আবার ট্যাংরা মাছ ভাজতেছে, এদিকে এই যে মাছ দিয়ে এটা চিচিঙ্গার তরকারি রান্না করছে, এদিকে আবার আরও মাছের মাছ রেডি করতেছে, কি কি এগুলা ঘাগট মাছ মনে হয়, আর কি বোয়ালার ঘাগট মিলে ছিল ছোট ছোট, এগুলা দিয়ে রান্না করতেছে, আরেকটা আইটেম করবে। তো এগুলা দেখতেছিলাম আম্মা রেডি করতেছে, ধুয়ে সবগুলা পিস টিস ভালো করে পরিষ্কার হয়েছে কিনা দেখতেছে। আর আমার অবশ্য এই মাছগুলা খেতে আমি মোটামুটি খুব একটা পছন্দ করি না, কিন্তু আম্মা বেসিক্যালি হচ্ছে আমার জন্য তো করতেছেই, আরিফের জন্যই বেশি, আমার হাজব্যান্ডের জন্য বেশি আম্মার ইয়ে এটা টেনশন যে ভালো করে খাওয়াবে। এদিকে পাবদা মাছ রেডি করছে, পাবদা মাছ আবার ইনজাজের আব্বুর খুব পছন্দ। ইনজাজের আব্বু পাবদা মাছ মানে কুলোরা আসলেই সে পাবদা মাছ খাবেই, আর আব্বা আম্মাও পাবদা মাছটা রাখবেই, এটা একদম মানে সব সময় এটা ফিক্সড বাড়িরই। এটা বাড়িতে আসলে ভালোই লাগে, বাড়ির পরিবেশটা অন্যরকম। এই যে আশা করি আপনারা শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির একটা আওয়াজ হচ্ছে চারিদিকে। আর এদিকে আম্মা আর ইনজাজকে একসাথে দিয়ে আসছি, ওইদিকে তারা খেলতেছে। এখানে আমি একটু ভাবলাম যে আচ্ছা ভিডিও যখন করেছি একটু ভয়েস ওভার দিয়ে দিই, একটু আপলোড করে রাখি। আম্মার ইনজাজ একটু খেলতেছে। আর প্রচণ্ড গরম, মানে এত গরম পড়ছে। আর কুলারের দিকে হচ্ছে গিয়ে গরমটা খুব বেশি থাকে, গরম যখন পড়ে তখন আমাদের বাড়িতে তো গাছপালা বেশি, তারপরেও দেখা যায় যে গরমটা পড়লে এত গরম লাগে, মারাত্মক গরম লাগে। আবার শীতের সময় আসলে এত এত শীত, মানে কোনোভাবেই ঘরের মধ্যে বাড়িতে থাকাই যায় না শীতের মধ্যে। তো দুইটাই সিজনই আমাদের জন্য আসলে কষ্টের, শীত বলুন আর গরম বলুন। তারপরেও বাবার বাড়ি ভালো লাগার ভালোবাসার একটা জায়গা, আসতেই হয়। আর ঈদের সময় তো আব্বা আম্মাকে না দেখলে হয় না, তো আসি, চেষ্টা করি আসার। ইদানিং একটু কম হয় আসা যাওয়ায়, কারণ হচ্ছে ইনজাজ বেশিরভাগ সময় অসুস্থ থাকে, ইনজাজকে নিয়ে আসা যাওয়া করা যায় না। তারপরে চেষ্টা করেছি যতটুক আসা যায়। এদিকে ইনজাজ কান্নাকাটি করতেছে, আরও অনেকগুলো ভিডিও আছে আব্বার বাড়ি, বাবার বাড়ি, মায়ের বাড়ি দেখানোর। দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।